Hello everyone, good morning. First of all সুপ্রভাত, আমার বেঙ্গলি যেহেতু সুপ্রভাত। আর আজকে হচ্ছে সেটের বাড়ির প্রোগ্রাম, ভজনের তিন নম্বর মানে থার্ড ডে। সেটের বাড়ির আজ থার্ড ডে। হ্যাঁ, এখন থার্ড ডে, মানে তিন দিন। তিন দিনে কালকেও খুব মজাদার হয়েছে। মানে কালকে পরশু আগের দিনের থেকে অনেক বেশি ভিড় হয়েছিল, কারণ তিন দিন তো। তারপর আজকে আছে তিন দিনের বেলায়, আজকে জানি না, বলতে পারছি না কী হবে, সেমই হবে। আমাদের প্রোগ্রাম থাকবে হাইটি থেকে ডিনার, আমাদের লাঞ্চ ওখানে লাঞ্চ হয় না, হাইটি থেকে ডিনার, কারণ রোদ্দুরটা অনেক বেশি হয় সেটের ইয়েতে। আর বলতে পারছি না, তবে হাইটি থেকে ডিনার আমাদের ওইটা থাকেই কম্পালসারি প্রতিদিনেরই। মানে আমরা তিন দিন যে কাজটা করছি ওখানে, তিন দিন যে সেটের বাড়িতে ইভেন্টটা হ্যান্ডেল করছি, ওখানে আমাদেরকে হাইটি থেকে ডিনার অবধিই দিচ্ছে, তার আগে অবধি দেয় না। লাঞ্চ হয় লাঞ্চ হয় না, লাঞ্চ তারা জাস্ট বাড়ির লোক বাড়ির জন্য করে নেয়। এবার হয়েছে আজকে হচ্ছে আমাদের আরেকটা গ্রুপ ইভেন্ট হতে চলেছে, যেটা হচ্ছে যেটাতে আমার ডিউটি নেই। সেখানে নন্দিতা, মালা, আরও ক্যাপ্টেনরা আছে, অনেকজনই আছে, আর রেস্টুরেন্টেরও কিছুজন, কারণ এতজন হলে হচ্ছে না, তার মধ্যে আরও কিছুজন লাগতো, ওই জন্য রেস্টুরেন্টেরও কিছুজনকে নেওয়া হয়েছে ওইখান থেকে। সো ওই ইভেন্টটা আমি হয়তো কভার করতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো ওইটা দেওয়ার। এক্সাইটমেন্টের মধ্যেই থাকো, কারণ আমিও জানি না, এক্সাইটমেন্টেই আছি, কারণ আমার দেখে প্রথমে মনে ছিল আর্মিদের কিছু হচ্ছে ওখানে, কিন্তু পরে ভাবলাম না আর্মিদের হচ্ছে না। যখন ওরা লাস্ট চেকিং করার জন্য জাস্ট সব কিছু ডেকোরেট অন করেছিল, তখন আমার মনে হলো এটা শায়দ পাবজি খেলার মতো কিছু, ফ্রি ফায়ার খেলার মতো কিছু, কিন্তু ওটার জাস্ট জানি না, কিন্তু খেলাটার নাম ছিল ফিদা কিছু হবে, হয়তো নতুন কিছু খেলা আর অর্গানাইজ হচ্ছে, যেটা হচ্ছে পাবজি ফ্রি ফায়ার খেলার মতোই ফিদা, কিন্তু আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি কী। আমি ওটা চেষ্টা করবো, আমি আমিও ভাবছি যে ওটা তুলে ধরলে খুব ভালো হবে, কিন্তু আমি চেষ্টা করবো তুলে ধরার মতো। আর আজকে তো সেটের বাড়ি তিন থার্ড ডে, তিন দিন হতে চলেছে, আর এখনও চার দিন আছি আমরা, সাত দিন ওখানে। দেখা যাক এবার কি হয়। আর আজকে ওই ফ্রি ফায়ার বললাম যেটা আছে, ওটা হচ্ছে যে গেমিং গেমিং একটা প্রোগ্রাম হতে চলেছে। ওটা বেসিক্যালি একদিনেরই আছে, কারণ আজ breakfast to breakfast to dinner, breakfast lunch high tea dinner, একদম এমটিভি হবে ওখানে, একদম আজকের জন্য একদিনেরই ইভেন্ট। ব্রেকফাস্ট থাকবে, এমটি থাকবে, লাঞ্চ থাকবে, হাইটি থাকবে, ডিনার থাকবে একদম, তারপর ক্লোজ ওদের। ওকে বাই, আমি কভার করার চেষ্টা করব। আমি চেষ্টা কোথাও ভিডিও করছি যেখানে সিনিয়ররা আছে বা কোনো স্যার ম্যাডামরা আছে, নিজে লজ্জা পেয়ে যায় তখন ভিডিও করবো কি, তখন মনে হয় যে ভিডিও করবো কি করবো না, কি বলবে ভিডিও করলে, কারণ একটু কনফিডেন্সিয়াল তো, সেই ক্ষেত্রে পার্সোনালিটিও থাকতে পারে তাদের ক্ষেত্রে, না কেউ এক্ষুনি বলেই দেবে যে ভিডিও করা অ্যালাউ নেই। কিন্তু এখনও অবধি আমাকে বলেছে একজন ক্যাপ্টেন যে তারাও বলতে পারে, গেস্টের দিক থেকেও আসতে পারে যে এইখানে ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু ভিডিও করা যায়, যে গেস্টের দিক থেকে আসতে পারে যে ভিডিও করা, কেউ এখন যদি বলে দেয় যে ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু পাবলিকলি হচ্ছে তো ভিডিও করা, সবাই তো ভিডিও করেই না, করতেই পারে। আর ভিডিও ক্যামেরা ভি ওখানে আছে, তো জানি না, আমি মাঝে মাঝে ঘাবড়ে কনফিউজে থাকি, আর আমার মতো কনফিউজ ব্যক্তি কেউ নেই এখানে। আমি মাঝে মাঝে কনফিউজ থাকি বা এটা কি বলতে চাইছে, কি এটা কি করতে চাইছে। যেমন আজকে কালকেই ধরো না, কালকে কি হয়েছে আমার ক্ষেত্রে, যেমন একটা ভালো কথাই, কালকে আমি যখন ওই খেলার ব্যাপারটা দেখলাম, আমি ভাবছি ওটা কী খেলা, অ্যাকচুয়াল গেমিং ইয়া, প্রথমে ভাবলাম যে আর্মি টার্মি কিছু হবে, কিন্তু লাস্ট ডেকোরেশন ভাবলাম যে না এ তো খেলার গেম, জেসে ফিদা কুছ কিছু একটা হবে, মানে ফ্রি ফায়ার খেলার মতনই, ফ্রি ফায়ার আমি ভাবলাম, তারপরে ঠিক আছে।
हम लोगों के पास बहुत टाइम है, इसलिए हम लोग कैसे ऐसे करके टाइम पास कर रहे हैं। मुंह बना के, मुंह फुला के, खाने में मेरा पैर में गिर खाना गिर गया, इसलिए देखो पैंट में हो गया, इधर इधर कच्चा कचरा हो गया, जाके धोएंगे अभी। उसके बाद क्या होगा पता नहीं। मेरे दिमाग मेरे मेरे साथ आज क्या क्या हो रहा है मुझे भी पता नहीं, क्या होने वाला है वो भी पता नहीं।
পাগল औरत।
<laughs> दुख कहे नहीं जाते भाई, इतना दुख कहे नहीं जाता।
যে একটা নতুন গ্রুপ আসতে চলেছে, যেটা হচ্ছে বুঝতে পারছিলাম না ব্যাংক আসলে আর্মি ছিল না কি ইয়ে গ্রুপ ছিল, কিন্তু তাদের এন্ট্রি নিয়ে নিয়েছে ওরা, ডান্স করছে কিছু, হয়তো একটা অ্যাক্টিভিটিস চলতে আরম্ভ করেছে, ভালো লাগছে দেখতে। হুম, वाह, क्या चल रहा है भाई?
এটা কি হচ্ছে? हाँ
हम लोग ड्यूटी में आए हैं, लाइन में क्या लग जाओ, कुछ एक्टिविटीज होने वाला है शायद।
बोल रहा लाइन। क्या हो रहा भाई?
कल लोगों का चेकआउट हुआ था ना,
हाँ,
चेकआउट नहीं, चेकिंग हुआ कल उन लोगों का ना।
हो जाते लोग।
बैंड पार्टी बजाओ रे, बजाओ रे भाई, बजाओ बजाओ। सुस्मिता सुस्मिता
ये सब क्या हो रहा है भाई?
सुस्मिता सुस्मिता।
সন্ধ্যা এখানে দাঁড়িয়ে আছে। সুস্মিতা সুস্মিতা আর পল্লবীদি যাচ্ছে। আর এটা হচ্ছে ফাইনাল লুক। বাহ, সবাই আজকে দারুণ লুক দিয়েছে। মাই গড, আবার সেই একই রকম। ওয়াও, রুবি ওয়ান, আমিও এন্ট্রি নিচ্ছি রুবি ওয়ানের ভেতর। ও মাই গড, ব্যান্ড পার্টি বাজানো চলছে, শায়দ কুছ অ্যাক্টিভিটি চলছে, নয়তো কিছু বা ডান্স গান। উপর থেকে অনেক সুন্দর লাগে দেখতে, সে দেখতে ওদের কিছু একটা ডান্স হয়তো, এটা ওদের কালচারিটির। भैया लोग आ रहे हैं बी एम डब्ल्यू लेके अभी। वाह, बी एम डब्ल्यू जा रहे हैं सेठ के घर। বাড়িতে প্লেট যাচ্ছে, রিজওয়ান গাড়ি চালাচ্ছে, বিএমডব্লিউ বিএমডব্লিউ কার চালাচ্ছে রিজওয়ান, মার্সিডিজ।
मार्केट
এখানে ওই গেমিং গ্রুপের গেমিং গ্রুপের অ্যাক্টিভিটিস চলছে।
जंग लाने जा रहे।
সন্দীপ ওখানে চিল্লাচিল্লি করছে, রিজওয়ান গাড়ি চালাচ্ছে।
ए घोड़ा घोड़ा।
এখানে ঘোড়া, বাহ বাহ। হ্যালো, আমরা বেরিয়ে পড়েছি, আমাদের ছুটি হয়ে গেছে। এখন বাজে সাড়ে এগারোটা। সুস্মিতা বেলুন কিনে নিয়ে আসছে ওখান থেকে, সেটের বাড়ি থেকে বেলুন। সো আজকে আমি আর কোনো ভিডিও করিনি। সো আজকে একটা ভিডিও বানাতে পারিনি, এক নম্বর আমি, কারণ একই সেম ভিডিও, তারপরে কিছু কিছু তার মধ্যেই বানিয়ে নিয়েছি আমি তুলে ধরার জন্য যে ব্যাপারটা কি কি হয়েছে না হয়েছে, আজকে আমি সারাদিন ওখানে কি হয়েছে সব কিছু ধরার চেষ্টা করেছি। আজকে আমার মাথার মধ্যেই যেন ঝড় চলে গেছে, চুলগুলো উপর দিকে খাঁচা খাঁচা হয়ে গেছে, সেক্ষেত্রে মনে হচ্ছে যেন আমার মাথার মধ্যেই ঝড় তুলে গেছে। ওকে গাইজ, আমি আবি এখন আমি রেখে দিই। Good night, bye. মুখটা চকচক করছে। এই যে আমাদের ফ্রন্ট সায়া গ্র্যান্ড বাইটেড। ওকে, সবাই দেখে নাও, এটা হচ্ছে পুরো বাইরেটা। বাহ, আমরা বাইরে চলে আসছি। Okay, bye guys, good night everyone, bye.